আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো নাহিয়ান ফার্নিচার থেকে আরো একবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা আমাদের যেই সোফাটা, ইভেন্ট ম্যানেজমেন্টের সোফাটা দেখানোর জন্য চলে আসছি, সেটা হচ্ছে আমাদের চত্বর বাজার জয়দেবপুর গাজীপুরের আমির সাউন্ড এন্ড ইভেন্ট ম্যানেজমেন্টের জন্য এটা তৈরি করে আমাদের ক্লায়েন্ট ওনার সোফাটায় বসে আছে। তো চেষ্টা করেছি ওনার সোফাটা আসলে ওনার ছবির মতো করে দেওয়ার জন্য, কারণ এই সোফাটা আমাদের দেশের আগে একটাও হয় নাই, এই প্রথম এই সোফাটা আমরা করার চেষ্টা করেছি। এবং আমির ভাই আমাদেরকে একটা ভিডিও দিয়েছিল, ইন্ডিয়ান একটা ভিডিও দিয়েছিল, যেটাতে আমরা যেটা এই সোফাটা ওনাকে করে দিই। তো ওই ভিডিও দেখে আমরা এটা সোফাটা করার চেষ্টা করেছি এবং আমার মনে হয় যে এই সোফাটা বাংলাদেশে এই প্রথমবার হয়েছে। ইভেন্ট ম্যানেজমেন্টের আমাদের তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় 100-র উপরে আমরা সোফা করেছি এবং এই ডিজাইনটা এখন পর্যন্ত আমাদের এই প্রোডাক্ট লিস্টে অ্যাড হয় নাই। আমির ভাইয়ের মাধ্যমে আমরা এটা অ্যাড করেছি। তো যাদের ইভেন্ট ম্যানেজমেন্টের সোফা অবশ্যই লাগবে, আপনারা যে কোনো ডিজাইনের আমাদের কাছে দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সেই সোফাগুলো করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি ছোট করে একটু আমাদের আমির ভাইয়ের অনুভূতিটা একটু জানতে চেষ্টা করবো যে ওনার অনুভূতিটা কি এবং উনি সোফা অর্ডার করার পর থেকে ওনার কি কি ধরনের ফিলিংস হয়েছে একটু জানার চেষ্টা করবো। আমির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো আছি ভাই।
একটু জোরে বলেন, সমস্যা নেই। হ্যাঁ, একটু হেলান দিয়ে আরামসে বসেন, সমস্যা নেই, আরামসে বসেন। হ্যাঁ, আপনি আপনার সোফা অর্ডার করার জন্য নাহিয়ান ফার্নিচারকে আপনি বেছে নিয়েছেন। হ্যাঁ, আমি শুরু থেকে জানতে চাইবো যে এত হাজার হাজার প্রতিষ্ঠান থাকতে আপনি আমাদের কাছে কেন অর্ডার করলেন বা কেন মনে হলো যে আমাদের কাছে অর্ডার করতে হবে?
আসলে আমি একটা <clears throat> সোফার দেখছিলাম, ইউটিউবে দেখছিলাম, তো তো ওইটা দেখে আমি অর্ডার করি। তো আসছি, আইসা দেখলাম যে আসলে উনি লোক হিসেবে অনেক ভালো। আর আপনারাও যদি চান তাহলে নিতে পারেন, উনি লোক হিসেবে খুবই ভালো, অত্যন্ত ভালো। আমি একটা ছবি দিয়েছিলাম, তো ছবিটা যা দিছি ঠিক তাই তাই ওনারা তৈরি করছে। তো জিনিসটা আমার দেখে অনেক ভালো লাগছে, তো আপনারা নিতে পারেন। আসলে যা দিছি হোক তাই করে দিছে, ওই জন্য আরো বেশি ভালো লাগছে।
যাক, আলহামদুলিল্লাহ আমির ভাই, আসলে ভালো মন্দ টোটাল হচ্ছে আল্লাহ, তো আল্লাহ তাআলা যেভাবে আমাদেরকে চালায় সেভাবে আমরা আসলে চলতে পারি, টোটালি আল্লাহর রহমত। এবং আপনি আমাদেরকে বেছে নিয়েছেন, এটার জন্য তো অবশ্যই আপনার প্রতি কৃতজ্ঞতা। আমি আরেকটা বিষয় জানতে চাইবো, আপনি যে অর্ডার করলেন, হ্যাঁ, অর্ডার করার পরে তো একটা আলাদা একটা টেনশন থাকে যে আমি যে সোফাটা অর্ডার করে আসলাম, আদৌ কি আমার সোফাটা কি ওনারা সঠিকভাবে দিতে পারবে কিনা, বা আমার সোফাটা কি আমার মন মতো হবে কিনা, বা এখন এসে আপনি কি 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 দেখলেন বা আপনার সোফাটা কিরকম কি হয়েছে?
আসলে এই জিনিসটা সবার ভিতরেই কাজ করে। তো তো এরকম আমারও কাজ করছিল। তো আমি চিন্তা করছি যে এরকম হয় কিনা, তো আইসা দেখলাম যে আসলে না, যা দিছিলাম তাই হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তো আমার কাছে খুব ভালো লাগছে।
যাই হোক, আপনার ইভেন্টের আপনার যে প্রতিষ্ঠানটা, আপনার প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা একটু বলবেন। আমাদের অনেক ক্লায়েন্ট আছে যারা আমাদের ইউটিউবে আমাদের হোম ফার্নিচারের প্রোডাক্টগুলোর জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করে, তো তাদের উদ্দেশ্যে বা তাদেরকে আপনারা কি কি ধরনের সেবা দেন, আপনি সেই বিষয়ে আপনার প্রতিষ্ঠান সম্পর্কে একটু ডিটেলস একটু বলবেন প্লিজ।
তো আমার প্রতিষ্ঠানটা হচ্ছে গিয়া গাজীপুর জয়দেবপুর থেকে একটু ভিতরে চতরবাজার পড়ছে আমার দোকানটা। তো ওখানে আমি সাউন্ড, লাইটিং, জেনারেটর, তো ইভেন্ট সহ আছে। তো আপনারা যারা নিতে চান তো ওইখান থেকে আপনারা নিতে পারেন।
যাই হোক, আমির ভাইয়ের প্রতিষ্ঠানটার অ্যাড্রেসটা আপনারা শুনতে পেরেছেন এবং আপনাদের যে কোনো অনুষ্ঠান, গায়ে হলুদ, বিবাহ এবং জন্মদিন এবং যে কোনো কর্পোরেট রাজনৈতিক হোক বা যে কোনো কর্পোরেট অনুষ্ঠানই হোক, আপনারা তাকে আমির ভাইকে দিয়ে আপনারা সেটা করিয়ে নিতে পারবেন। এবং আশা করবো যে আপনাদের ওনার কাছ থেকে বেস্ট সার্ভিসটা পাবেন জয়দেবপুর চত্বর বাজারের আশেপাশে যারা আছেন। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি এবং আপনাদের সঙ্গে আমাদের সম্মানিত ক্লায়েন্টের অনুভূতিটা শেয়ার করার চেষ্টা করলাম যে আসলে উনি ওনার প্রোডাক্ট পেয়ে কতটা স্যাটিসফাইড। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।